ঈদ তো চলে আসলো আর অফারও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমার হাতে দেখেন কতগুলো ব্রেসলেট নিয়ে আসি, নাজ কালেকশনে দিচ্ছে আপনাদের অনেক অনেক অফার। আর আমার হাতে যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জুপিং ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে আপনারা দুই চার বছরও কালার নষ্ট হবে না। রাফ ইউজ করলে ছয় মাস পর্যন্ত কালার থাকবে, আর রেখে ইউজ করলে কিন্তু আপনার দুই বছর পর্যন্ত কালার থাকবে। মোটার মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর আমাদের পেজে সবচাইতে হিট কালেকশন হচ্ছে শিকল চেইনটা, কারণ এই চেইনটা খুবই ট্রেন্ডিং, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই হচ্ছে জুপিং ব্র্যান্ডের, সো নির্ভয়ে আপনারা দুই বছর ব্যবহার করতে পারবেন। এখানে একটা ব্রেসলেট দেখাচ্ছি ডায়মন্ড কাটার স্টোনের মধ্যে, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব ধরনের ব্রেসলেটই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই ভিডিওতে। যারা একদম সিম্পল পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট। আর তাছাড়া একটু রাউন্ডের মধ্যে চুড়ির মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে ফর্মিং ব্রেসলেট, আমাদের পেজের সবচাইতে ডিমান্ডিং এবং হাই কোয়ালিটি ব্রেসলেট হচ্ছে এই ব্রেসলেট। মাঝখানে কিন্তু একটু ডায়মন্ড কাটের স্টোন দেওয়া আছে, আর এটা হচ্ছে ফর্মিংয়ের মধ্যে খুবই সুন্দর ট্রেন্ডিং। এটা ঈদের জন্য আমরা স্টক করেছি, সো যে কোনো সাইজ নিতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু শুধু ছাব্বিশ আর চব্বিশ যাদের হাত তারা তাদের হাতে হবে, আদারওয়াইজ হবে না। দেখেন এটা হচ্ছে ডায়মন্ড কাটের স্টোনের মধ্যে দুবাই ডিজাইনের, খুবই সুন্দর। এখানে লক সিস্টেম, লক করা, সো লক খুলে এটা পরতে পারবেন। প্রাইসও রিজনেবল আছে, হাতের নাগালে যে কোনো আপুরা কিন্তু পারচেস করতে পারবেন। এটা হচ্ছে রোডিয়ামের মধ্যে বল ডিজাইনের, খুবই সুন্দর। এখানে ছোট বড় করে পরতে পারবেন, এটা অনেকটা সফট, সো এটা বড় ছোট করে কিন্তু আপনারা পরতে পারবেন। এটাও কিন্তু জুপিং ব্র্যান্ডের রোডিয়াম। এগুলো নির্ভয়ে আপনারা নিতে পারেন। আপনারা অবশ্যই যারা আছেন আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে আপনাদের বিশ্বাস হবে যে নাজ কালেকশন কথায় নয় কাজে বিশ্বাসী। এই ব্রেসলেটটাও টু ফোর আর টু সিক্স আপুদের হাতে হবে, আদারওয়াইজ হবে না। সো যারা টু ফোর আর টু সিক্স হয় তারাই অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে ইউনিক। আমি একটা ডায়মন্ড কাটের রিংও পরেছি এটার সাথে। সো এখন কিছু চেন কালেকশন দেখাই দিব, যে চেনগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। অনেকে বলে যে আপু সামনে তো ঈদ, ঈদটা অনেক গরমে পড়বে, সো চেন যদি কালার না থাকে তাহলে নিয়ে আর লাভ কি। যাই হোক, আমি যে চেনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জুপিং ব্র্যান্ডের, আর কিছুটা হচ্ছে ওয়াশেবল আমাদের ইন্ডিয়ান চেন, যেগুলো আপনার কালার কোয়ালিটি অনেক ভালো থাকবে, ঘামেও নষ্ট হবে না। তো নির্ভয়ে আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আর আপনাদের আমি বলবো যদি নতুন থাকেন অবশ্যই নাজ কালেকশন পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকুন। আর জুয়েলারি নেওয়ার আগে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের জুয়েলারির কোয়ালিটি কী, আবার কী ধরনের জুয়েলারি আমরা সেল করি। এখন কিছু কম্বো দেখাই দিচ্ছি, যারা কম্বো করতে পারেন না বা কম্বো মিলাতে পারেন না তাদের জন্য আমি কম্বো করে দিয়েছি। প্রত্যেকটা কম্বো সুন্দর এবং জুপিংয়ের কম্বো করে দিয়েছি, যাতে ঈদে আপনারা গলায় পরে সারাদিন ঘুরতে পারেন, বেড়াতে পারেন, কালার যাতে নষ্ট না হয়। এই ধরনের আমি কিছু সিম্পল কম্বো করে দিয়েছি এবং প্রাইসও রেখেছি খুবই রিজনেবল প্রাইসে। কম্বোটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বো করে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মাছ কাটা চেনের কম্বো, সাথে জুপিংয়ের আপনি কানে দুল পাচ্ছেন, ফিঙ্গারিং পাচ্ছেন, একটা চেন পাচ্ছেন। নর্মালি দেখা যায় ঈদের দিন সকালে গোসল করে আপনি যদি সিম্পল একটা কানের দুল, ফিঙ্গারিং, চেন পরেন, আপনাকে দেখতে কিন্তু এমনিতেই অনেক বেশি প্রিটি লাগবে। সো এই ধরনের কম্বোগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। আর যেটাই আপনাদের কাছে ভালো লাগবে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করতে হবে। এই যে লাভের কম্বোটা দেখতে পাচ্ছেন না, সব আপুরাই কিন্তু ক্রাশ খেয়েছে যে আপুদের ভালোবাসার একটা কম্বো হচ্ছে লাভের কম্বো, লাভের রিং, লাভের লকেট আর কানের দুল এবং হাই কোয়ালিটি একটা চেন এটাতে আমরা দিয়ে দিয়েছি খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস জানতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে নাজ কালেকশনের পেজে। এবং আমাদের পেজে যারা ফিশ লকেটের লাভার তাদের জন্য ফিশের সাথে জুপিং চেনের কম্বো করে দিয়েছি। পাতাটাও আর কানের দুলটাও হচ্ছে কি আপনার জুপিং ব্র্যান্ডের কানের দুল, জুপিং ব্র্যান্ডের কিন্তু আপনার আংটিটা পেয়ে যাচ্ছেন। এই কম্বোটাও পেতে হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আর এটা জাস্ট হিট একটা কালেকশন। আমি যখনই এগুলো ভিডিও করে দিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের অনেক পরিমাণ অর্ডার, কোনটা রেখে কোনটা নেবেন, খুবই সুন্দর মনোমুগ্ধকর কম্বোগুলো করে দিয়েছি। আর এগুলো নির্ভয়ে আপনারা পরতে পারবেন, ঘামে বিন্দু পরিমাণ কালো হবে না। বারবার আমি বলতেছি, কারণ জুপিং আপনারা সবসময় পরতে পারবেন। ওকে, ছয় মাস একদম ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। যদি একটু রেখে ইউজ করেন তাহলে দুই বছরের বেশিও কিন্তু এগুলো কালার থাকে। সো যত্নের উপরে রত্ন মেলে। তো অনেক আপুদের ডিমান্ড ছিল যে আপুকে কিছু কম্বো করে দাও, তো আপনাদের সুবিধার্থের কারণে কিন্তু আমি কিন্তু কম্বোগুলো করে দিয়েছি। আর এই মাল্টি কালার স্টোনের যে কম্বোটা করে দিয়েছি এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
আর এই কম্বোটা যারা নিয়েছে আমাদের থেকে আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয়েছে যে আপু কম্বোটা অনেক সুন্দর। আর শেষের এই কম্বোটা থেকে আমরা একজোড়া চুড়িও কিন্তু অ্যাড করে দিলাম, পদ্ম কম্বো। পদ্ম কম্বোরও ডিমান্ড যেন শেষই হয় না। যাই হোক, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর অবশ্যই রিকোয়েস্ট করতেছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন নাজ কালেকশন পেজে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।